সুকান্ত মজুমদার খুব বেশি দিন হলো রাজনীতিতে আসেননি, অধ্যাপক, এবং এখন বর্তমানে কেন্দ্রের উনি একজন রাষ্ট্রমন্ত্রী। ওনার তো কিছু নিয়মকানুন জানা উচিত। কেন্দ্রের যেরকম প্রধানমন্ত্রীর এটা প্রেরোগেটিভ বা তার অধিকার যে কেন্দ্রীয় সরকার কিভাবে চলবে সেইটা নজর রাখা, মন্ত্রিসভায় কে থাকবে এবং ব্যুরোক্র্যাট মানে আমলাদেরও কোথায় কে কাজ করছে কি না করছে সেটা প্রধানমন্ত্রীর একান্তভাবে তার চালানোর অধিকার, সরকার চালানোর দায়িত্ব তার। ঠিক একই রকমভাবে রাজ্যে যখন স্থায়ী সরকার থাকে, নির্বাচিত গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার থাকে, সেই সরকারের মুখ্যমন্ত্রীর সম্পূর্ণভাবে এটা প্রেরোগেটিভ বা অধিকার যে মন্ত্রিসভায় কারা থাকবে এবং সরকার কিভাবে চলবে, দপ্তর বন্টন এবং দপ্তরে মন্ত্রী ছাড়াও আমলারা কারা থাকবে, কিভাবে থাকবে, তাদের কাজের নিরীক্ষণ করা এবং পুলিশ মন্ত্রী হিসেবে পুলিশের ওপর লক্ষ্য রাখা, তাদেরকে বেছে নেওয়া, এটা সম্পূর্ণ তাদের অধিকার এবং দপ্তর চলে সেইভাবে। সবথেকে বড় কথা, সুকান্ত মজুমদাররা এই ব্যাপারে কেন নাক গলাচ্ছেন? মুখ্যমন্ত্রীর অধিকার, এবং এই ক্ষেত্রে তারা বাইরে থেকে এইরকম লঘু কেন মন্তব্য করছেন, যে মন্তব্যের হচ্ছে অনধিকার চর্চা বলে বাংলায় যে কথাটি আছে, সুকান্ত মজুমদার যে মন্তব্য করেছেন সেটা একান্তভাবে বালখিল্যপনা বা একদম অনধিকার চর্চা, এবং এতে প্রকাশ পাচ্ছে যে ভারতীয় রাজনীতিতে বহুদলীয় গণতন্ত্র এবং কনস্টিটিউশনাল রুল এই ব্যাপারে ওনার কোনো এখনো সম্যক জ্ঞান হয়নি, হয়তো আরো হবে। তাই জন্য আমি বলবো যে উনি একটুখানি পড়াশোনাটা করুন, অধ্যাপক মানুষ বোটানির, কিন্তু রাজনীতি করতে গেলে তাকে ভারতের কনস্টিটিউশন, নিয়মাবলী, ফেডারেল স্ট্রাকচার, ফেডারেল সিস্টেম, কার কি অধিকার, এসবগুলো পড়াশোনা করা দরকার। আমার মনে হচ্ছে সেদিকে তিনি বিশেষ মন দেননি বলেই এইরকম লঘু বাচ্চাদের মতন অনধিকার চর্চার মতন একটা মন্তব্য করছেন। এটা হওয়া উচিত না।